হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আরও কিছু নতুন কালেকশন আসছে, তাই আপনাদের সামনে আসে আর কি। এই যে দেখেন, এখন আমাদের এখানে আসছে আপনার নতুন, একদম নতুন হট কালেকশন। দেখেন এই যে গেঞ্জি আসছে, ঠিক আছে, টি শার্ট, এই যে টি শার্ট, এই যে কালার আছে, কালার সেটিং করা, প্রত্যেকটা প্যাকেটে কালার সেটিং করা, রেশিও করা, হ্যাঁ, small, M, large, এই যে আমি দেখাচ্ছি, এই যে এল, এম, এস, হ্যাঁ, সবগুলোতে একদম আপনার টিকিট করা আছে, সবগুলো একদম সুন্দরভাবে সেটিং করা, কালার রেশিও করা, হ্যাঁ, বান্ডিল করা, প্রতিটা বান্ডিলে 6 পিস করে বান্ডিল রেশিও করা আছে, ঠিক আছে, কালার সেটিং করা।
Small, M, medium, একদম বান্ডেল সিস্টেম। এই যে
এখানে আরও আছে, এই যে দেখেন কালারগুলো অনেক জোস, অনেক সুন্দর।
নতুন ভিডিও দেওয়ার জন্য
হ্যাঁ, এই যে নতুন ভিডিও আসছে, তাই আরও মাল আছে আর কি, স্টকে অনেক মাল আছে, তো ওগুলো আস্তে আস্তে আপনাদের সামনে দেখাবো। আর এগুলো আসছে, এগুলো আমরা এখন আপনাদের আস্তে করে এগুলি মানে মাল ঢুকছে।
এই দুটো কালার দেখাচ্ছি।
আর এই যে দেখেন, আমি দেখাইলাম একটা সাইজ দেখাই, যে খুলে, এই যে দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ, এই যে এটা সাইজ হচ্ছে আপনার এল, এল সাইজ, এই যে দেখেন সাইজটা আমি দেখাই,
খুললা এম দেখেন,
এই যে দেখেন এল, দেখছেন কত সুন্দর।
এই যে আরেকটা কালার,
এই যে আরেকটা কালার আছে, জোস কালার, এটাও এটা আপনার এম সাইজ, এল, এই যে এটাও এল, হ্যাঁ, এই যে কালার আরও আছে, এই যে কালার দুইটা, এই যে দেখেন সুন্দর, এই যে কালার, এই যে কালো আছে, এটা খোলো, এটা খোলো,
কালার অনেকগুলো আছে, দুটা কালার বের করে দেখালাম। এই যে আরেকটা দেখালাম, হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা ধরেন
এটা খোলো, দেখি এটা মিলা দেখাও, দেখা দেখেন কালার, এই যে এটা হলো স্মল, খুবই সুন্দর, একদম এক্সপোর্ট কাপড়, কাপড়টা এক্সপোর্টের, হ্যাঁ, পরা খুবই আরামদায়ক, রেশিও করা, এগুলো সবই।
স্মল, একদম রেশো করা, রেশো করা আছে।
এটা হলো এস স্মল সাইজ, স্মল সাইজটা, হ্যাঁ।
স্মল সাইজ, এটা হচ্ছে মিডিয়াম, এম,
আর এই যে এটা হলো মিডিয়াম সাইজ, এই যে মিডিয়াম সাইজ, হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর, এক কালারের ভিতরে এটা, এই যে দেখেন কালারগুলো দেখেন, একদম খুবই ইউনিক একটা কালার, এই যে ব্লুর ভিতরে খুবই সুন্দর, ব্লু শেড খুবই সুন্দর।
এম পুরো পুরো ধরেন। এই যে আরেকটা কালার, এটা মেড, এই যে
এই যে মিডিয়াম দেখেন সাইজ, হ্যাঁ, এরকম size by size colour issue করা, আপনার এরকম সেটিং করা, দেখছেন সবগুলোর ভিতরে কালার এরকম সেটিং করে দেওয়া আছে। জি ইনশাল্লাহ এইগুলি আমরা ইনশাল্লাহ আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এগুলোর মাধ্যমে আপনারা অর্ডার দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।
খারাপ করেন, এটা খারাপ করেন,
আর আর হচ্ছে আপনার
ভিডিও খারাপ করছেন,
আচ্ছা, এগুলো আমরা একদম বাম্পার অফারে দিচ্ছি, হ্যাঁ, অফার প্রাইস। হ্যাঁ, এই আশা করি ইনশাল্লাহ এই প্রাইজে আমাদের এগুলো কেউ দিতে পারবে না আশা করি, এতটুকু মানে মোটামুটি একটু চ্যালেঞ্জের মতনই একদম অফার প্রাইস।
গেঞ্জি শো করেন।
হ্যাঁ, বাম্পার অফার প্রাইসের ভিতরে আছে এগুলো একদম অনলি 95, মানে 95 টাকা, অনলি 95, 95 টাকা।
আপনার প্রাইসটা বলে দিয়ে জন্য যেন আপনার
প্রাইসটা বলে দিলাম এই জন্য যে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমরা কি কোয়ালিটি দিচ্ছি কোন প্রাইসে।
বুঝতে পারবেন।
হ্যাঁ, যে প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ আশা করি আপনারা নিয়ে যারা হোলসেল নেবেন, হোলসেল নিয়ে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন আশা করি, ঠিক আছে। আর কোয়ালিটি এবং পরে এগুলো খুবই আরামদায়ক, একদম এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, ঠিক আছে। কালার ইস্যু করা আছে। আর এগুলোর ভিতরে আরও আছে আপনার ছাপা আছে, হ্যাঁ, ওগুলোর ভিডিও নিয়েও আমরা আসবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওর জন্য ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেশ এবং দেশের বাইরে যারা আমাদের অনেকেই ভিডিও দেখেন ইনশাল্লাহ, এই যে দেখেন এই আরেকটা কালার, তাদের সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা। জি, যার লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া আছে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।